ছাত্রছাত্রীরা, আজ আমরা বাংলা নাটকের ইতিহাসে এক মাইলফলক শম্ভু মিত্রের লেখা একাঙ্কিকা বিভাব নিয়ে আলোচনা করব। এই নাটকটি শুধু একটি হাসির নাটক খোঁজার গল্প নয়, এর গভীরে লুকিয়ে আছে শিল্প, সমাজ এবং জীবনের এক গভীর দর্শন। ভূমিকা, নাটকের নামকরণ এবং তার তাৎপর্য। নাটক শুরু করার আগে আমাদের এর নামটা বুঝতে হবে। বিভাব শব্দের অর্থ হল কারণ বা উৎস, যা থেকে মানুষের মনে রস বা অনুভূতির জন্ম হয়। যেমন ভয় পেলে ভয়ানক রস, দুঃখ পেলে করুণ রস ইত্যাদি। কিন্তু নাটকের শুরুতেই নাট্যকার শম্ভু মিত্র স্বয়ং মঞ্চে এসে দর্শকদের বলছেন, এই নাটকের নাম বিভাব হওয়া উচিত নয়, এর নাম হওয়া উচিত অভাব নাটক। কেন? কারণ এই নাটকটির জন্ম হয়েছে চরম অভাব থেকে, বস্তুগত অভাব। তাদের নাট্যগোষ্ঠী বহুরূপীর নিজস্ব মঞ্চ নেই, সিন সিনারি, আলো ঝালর কিচ্ছু নেই। অর্থনৈতিক অভাব, নাটক করে পয়সা তো আসেই না, উল্টে সরকার তাদের মতো শৌখিন নাট্যদলের থেকে খাজনা আদায় করে। পেশাদারদের ছাড় দেয়, কিন্তু যারা শিল্পকে ভালোবেসে নাটক করেন তাদের গলা টিপে ধরে। এই ভয়ঙ্কর অভাব থেকেই তারা একটা নতুন পথ বের করার কথা ভাবেন, এমন এক নাট্যরীতি যেখানে দামি সেট, আলো বা মঞ্চের প্রয়োজন হবে না, শুধুমাত্র অভিনয় আর দর্শকের কল্পনা শক্তিকে ব্যবহার করেই একটা সম্পূর্ণ নাটক মঞ্চস্থ করা যাবে। প্রথম পর্ব, নতুন পথের সন্ধান, the search for a new style. এই অভাবকে জয় করার জন্যে শম্ভু মিত্র পুরনো নাট্যরীতি থেকে অনুপ্রেরণা খোঁজেন। তিনি আমাদের তিনটি উদাহরণ দেন। প্রাচীন সংস্কৃত নাটক, পুরনো নাটকে লেখা থাকত, রাজা রথারোহণম নাট্যয়তি, অর্থাৎ রাজা রথে চড়ার ভঙ্গি করলেন। এখানে সত্যিকারের রথ ঘোড়ার দরকার হতো না, শুধু ভঙ্গির মাধ্যমেই দৃশ্যটা তৈরি হতো। উড়িষ্যার যাত্রায় রাজা দূতকে ঘোড়ায় চড়ে খবর আনতে বললে দূত একটা লাঠিকে দুই পায়ের মাঝে রেখে ঘোড়া ছোটানোর ভঙ্গি করে বেরিয়ে যেত। দর্শকরা কিন্তু এটা দেখে হাসত না, বরং গম্ভীরভাবে মেনে নিত। মারাঠি তামাশা। এক মারাঠি লোকনাট্যে তিনি দেখেন একজন অভিনেতা মঞ্চের একদিকে জমিদারের অভিনয় করে, তারপর দর্শকের সামনেই মুখে দাড়ি গোঁফ লাগিয়ে অন্য প্রান্তে গিয়ে পুরোহিতের অভিনয় শুরু করে দেয়। দর্শকরা সহজেই এই পরিবর্তনটা মেনে নেয়। এইসব দেখে শম্ভু মিত্র উৎসাহিত হন, কিন্তু পরক্ষণেই তার মনে ভয় জাগে। কলকাতার ইংরেজি জানা, বিলিতি সিনেমা দেখা দর্শকরা কি এই সহজ সরল ভঙ্গি সর্বস্ব অভিনয় মেনে নেবে? তার মনে হয় মানতে পারে একটাই শর্তে, যদি সাহেবে মানে। এইখানেই নাটকের প্রথম শ্লেষ বা স্যাটায়ার। আমাদের দেশের শিক্ষিত সমাজ নিজেদের সংস্কৃতির ওপর ভরসা করে না, যতক্ষণ না কোনো বিদেশি তাকে সার্টিফিকেট দিচ্ছে।
সৌভাগ্যবশত তিনি রুশ পরিচালক আইজেনস্টাইনের লেখা খুঁজে পান, যেখানে তিনি জাপানের কাবুকি থিয়েটারের প্রশংসা করেছেন। কাবুকি থিয়েটারেও ভঙ্গির বহুল ব্যবহার হয়। যেমন একটি দুর্গ থেকে একজন নাইট বেরিয়ে যাওয়ার দৃশ্যে অভিনেতার পেছনে দুজন লোক একটা বড় দরজার ছবি ধরে থাকে। অভিনেতা যত এগোয়, পেছনের লোকগুলো তত ছোট দরজার ছবি ধরে। এতেই পার্সপেক্টিভ বা দূরত্ব তৈরি হয়। এই সাহেবের সার্টিফিকেট পেয়ে শম্ভু মিত্র ভরসা পান এবং দর্শকদের অনুরোধ করেন তাদের কল্পনা শক্তিকে একটু প্রসারিত করতে। দ্বিতীয় পর্ব, হাসির খোঁজে প্রথম প্রচেষ্টা, the first attempt to create comedy. এরপর মূল নাটকের অভিনয় শুরু হয়। সম্পাদক মশাই হাসির নাটক চেয়েছেন, কারণ তার বক্স অফিস ভালো। দৃশ্য নির্মাণ। শম্ভু মিত্র অমরের বাড়িতে যান। অমর দোতলায়, শম্ভুর নিচে, কিন্তু তারা দুজনই মঞ্চে একে অপরের সামনে দাঁড়িয়ে। শুধুমাত্র কথা বলার ভঙ্গি আর তাকানোর ভঙ্গি দিয়েই তারা একটা দোতলা বাড়ি, বন্ধ দরজা, সিঁড়ি তৈরি করে ফেলেন। কল্পনার ব্যবহার। এরপর তারা বসবার ঘরে যান। তারা কল্পনার চেয়ারে বসেন, কল্পনার জানালা খোলেন, কল্পনার সিগারেট ধরিয়ে ধোঁয়া ছাড়েন এবং শেষে বৌদির নিয়ে আসা কল্পনার চাও খান। ফলাফল, এই অভিনয় রীতিটি খুব আধুনিক এবং বুদ্ধিদীপ্ত, কিন্তু এতে কি হাসি পায়? অমর এবং বৌদি দুজনেই বলেন না, কারণ এতে কোনো গল্প নেই, কোনো মানবিক আবেদন বা জনপ্রিয় উপাদান নেই। শুধু ভঙ্গি দিয়ে হাসানো যায় না। তৃতীয় পর্ব, হাসির খোঁজে দ্বিতীয় প্রচেষ্টা, লাভ সিন। এরপর বৌদি বুদ্ধি দেন যে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় জিনিস হল প্রেম, সুতরাং একটা লাভ সিন বা প্রেমের দৃশ্য করলে নিশ্চয়ই লোকের হাসি পাবে। প্রচলিত লাভ সিন। ঠিক হয় বৌদি নায়িকা এবং শম্ভু নায়ক হবেন। সিনেমার মতো রাস্তায় দুজনের ধাক্কা লাগবে এবং সেখান থেকে প্রেমের শুরু হবে। কিন্তু ধাক্কা লাগার পর নায়িকা নায়ককে সপাটা চড় মারে এবং নায়ক বোকার মতো আমতা আমতা করতে থাকে। এরপরই নায়িকা একটি কল্পিত গাছের ডাল ধরে অত্যন্ত ন্যাক্কামি করে ফিল্মি কায়দায় রবীন্দ্রসঙ্গীত গাইতে শুরু করে, যে মালতী লতা দোলে। ব্যর্থতার কারণ, এই দৃশ্যটা আসলে সস্তা বাণিজ্যিক সিনেমার একটি প্যারোডি। এখানে শিল্প বা নান্দনিকতার থেকে বক্স অফিসকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। শম্ভু মিত্র সঙ্গে সঙ্গে এর প্রতিবাদ করে বলেন, এটা রবীন্দ্রসঙ্গীতের অপমান এবং এতেও লোকের হাসি পাবে না। Progressive love scene. প্রথম চেষ্টা ব্যর্থ হবার পর বৌদি আরও একটি উপায় বের করেন, প্রোগ্রেসিভ লাভ সিন। সেই সময় প্রগতিশীল বা রাজনৈতিক চেতনাযুক্ত নাটক লেখার একটা চল ছিল। এই দৃশ্যটা সেই চলকেই ব্যঙ্গ করে। দৃশ্য, শম্ভু মিত্র হন একজন পলাতক রাজনৈতিক নেতা, আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল লিডার, এবং অমর হন পুলিশ সার্জেন্ট। পুলিশ ধরতে আসছে শুনে নায়ক জানালা দিয়ে লাফিয়ে পালানোর চেষ্টা করে। সে বার্নার্ড শ বা তুলসী লাহিড়ীর নাটকের ডায়লগ বলে বীরের মতো বিদায় নেয়। নিচে পুলিশ, অর্থাৎ অমর, তাকে দেখে তাড়া করে। দুজনেই এক জায়গায় দাঁড়িয়ে দৌড়ানোর ভঙ্গি করেন। ব্যর্থতার কারণ, এই দৃশ্যটাও ব্যর্থ হয়। অমর বলেন তার হাসি পায়নি, কারণ এই রাজনীতিটাও আরোপিত, কৃত্রিম এবং জীবনের সঙ্গে এর কোনো যোগ নেই। এটা শুধুমাত্র প্রোগ্রেসিভ হওয়ার ভান।
চতুর্থ পর্ব, জীবনের মুখোমুখি এবং নাটকের চরম উপসংহার। হাসির সমস্ত প্রচেষ্টা যখন ব্যর্থ হয়, তখন শম্ভু মিত্রের বোধগম্য হয়। তিনি বলেন, জীবন কোথায়? এই চার দেওয়ালের মধ্যে, এই ঘরের মধ্যে জীবনকে উপলব্ধি করা যাবে না। হাসির খোরাক খুঁজতে হলে বাইরে, জীবনের মধ্যে যেতে হবে। রাস্তার দৃশ্য, তারা দুজনেই মঞ্চেই হেঁটে যাওয়ার ভঙ্গি করে রাস্তায় নামেন। কল্পনার বাস, ট্রাম, রিক্সা চলে যায়, কিন্তু জীবনের বা হাসির কোনো খোরাক পাওয়া যায় না। জীবন যেন শুকিয়ে গেছে। বাস্তবতার প্রবেশ। ঠিক তখনই পেছন থেকে একটি মিছিলের ক্ষীণ আওয়াজ ভেসে ওঠে যে চাল চাই, কাপড় চাই। এটি কোনো বানানো গল্প নয়, এটি হলো জীবনের কঠিন, নগ্ন বাস্তবতা, ক্ষুধার্ত মানুষের বেঁচে থাকার আর্তনাদ। চূড়ান্ত আঘাত। শম্ভু মিত্র বলেন, এই মিছিল নিয়ে নাটক লিখলে পুলিশেও ছাড়বে না আর লোকেও দেখবে না। ঠিক তখনই পুলিশ আসে এবং শান্তিপূর্ণ মিছিলের ওপর গুলি চালায়। দুজন মানুষ মঞ্চে লুটিয়ে পড়ে। সারা মঞ্চ লাল আলোয় ভেসে যায়, যা রক্ত এবং বিপদের প্রতীক। নাটকের শেষে সেই রক্তাক্ত মর্মান্তিক দৃশ্যের দিকে তাকিয়ে শম্ভু মিত্র দর্শকদের এবং অমরকে প্রশ্ন করেন, কি অমর, এবার হাসি পাচ্ছে? এবার নিশ্চয়ই লোকের খুব হাসি পাবে। এই ভয়ঙ্কর শ্লেষাত্মক প্রশ্নটির মাধ্যমেই নাটকটি শেষ হয়। যে হাসির নাটকের খোঁজ দিয়ে নাটক শুরু হয়েছিল, তা শেষ হয় এক নিদারুণ ট্র্যাজেডিতে। উপসংহার। ছাত্রছাত্রীরা, তাহলে আমরা বিভাব নাটক থেকে কি শিখলাম? এই নাটকটি আমাদের শেখায় যে শিল্প বা নাটক জীবন থেকে বিচ্ছিন্ন কোনো বস্তু নয়। যে দেশে মানুষ খেতে পায় না, পড়তে পায় না, সেখানে সস্তা প্রেমের গল্প বা আরোপিত রাজনৈতিক নাটক তৈরি করা এক ধরনের ভণ্ডামি। শম্ভু মিত্র দেখিয়েছেন, জীবনের সবচেয়ে বড় বিভাব হল ক্ষুধা, বঞ্চনা এবং মৃত্যু। এই কঠিন বাস্তবতার সামনে তথাকথিত বিনোদন বা হাসি ঠাট্টা তুচ্ছ এবং অর্থহীন। নাটকটি প্রচলিত বাণিজ্যিক নাটকের বিরুদ্ধে একটি জোরালো প্রতিবাদ। এটি আমাদের ভাবতে শেখায় যে শিল্পের উদ্দেশ্য কি শুধু বক্স অফিসে সাফল্য পাওয়া, নাকি জীবনের সত্যকে তুলে ধরা। বিভাব তাই শুধু একটি একাঙ্কিকা নয়, এটি একটি নাট্য আন্দোলনের ইস্তেহার, যা আজও আমাদের নাড়া দিয়ে যায়।